প্রিয় দর্শক, Azizee Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছের সম্ভার নিয়ে সাজিয়ে বসছেন। প্রিয় দর্শক, এখানে দেখছেন ইলিশ মাছ। কাকা, ইলিশটার দাম কেমন?
ইলিশ কেজি 1500।
আচ্ছা, কি ওইখানে মামা গেছিলেন আজকে?
হ্যাঁ মা দিলি পাওয়া যায়।
সুন্দর সাইজের মাছ, 1500 টাকা না?
কেজি 1500।
আর এটা কি মাছ কাকা?
এটা পাঙ্গাসের বাচ্চা, কেজি 800।
আর এটা তো হচ্ছে আপনার খল্লা, এটা কেমন দাম?
হ্যাঁ, এটা বাঘা 200, কেজি 800, 700।
ওই মাছগুলো আনেন কোথেকে?
মা কাটে
পদ্মার পিওর মাছ।
পদ্মা।
এগুলো সব পদ্মার মাছের বিক্রেতা, এগুলো দেশি চাষের মাছ বিক্রি করেন না প্রিয় দর্শক।
ওটা কালীবট আছে, নলা আছে, ওটা কেজি 400।
আইড় মাছটা কেমন দাম আছে কাকা? 1500, 1200। আচ্ছা কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যেটা দেখাচ্ছি আপনাকে, এই মাছগুলো পদ্মা নদীর মাছ। এখানে এক মুরব্বী আছেন যিনি পদ্মা নদীর মাছ বিক্রি করেন। এখানে একটু কি মাছ আছে বলতে পারবেন আঙ্কেল?
কাইকলা মাছ আছে, গোলসা আছে, মিশালি পাপ্তা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পাবদা আছে। এইটা তো কাটাইরা না?
জি, এটা কেজি 1000 টাকা।
প্রিয় দর্শক, এই মাছ এখন দেখা যায় না, কাটাইরা মাছটা খুব কম পাওয়া যায়, দাম 1000 টাকা। আর এটা বাতাসি।
জি,
প্রিয় দর্শক, এই বাতাসি এখন পাওয়া যায় না, ওনারা কই থেকে জোগাড় করে আনে কষ্ট করে।
এটা কেজি 1400 বেশি।
আর এই
কাসকি মাছ কেজি 600 টাকা বেচতেছে।
প্রিয় দর্শকে, পদ্মার এগুলো হচ্ছে একদম পাবদা মাছ, একবার জেনুইন মাছ, এখানে কাকায় বিক্রি করেন। পাবদাটা কেমন দাম আছে কাকা?
1000 টাকা কেজি, 1200 টাকা কেজি।
একটা মেনি মাছ, এটা কেমন দাম আছে কাকা?
এটা 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে।
1000 টাকা কেজি। সব সুন্দর সুন্দর মাছ ওনার এখানে, আপনারা যেটা দেখছেন প্রিয় দর্শক। আর এখানে আছে কাজলি, কেমন দাম?
কাজলি মাছ, কাজলি 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি। আচ্ছা রঞ্জিত ভাই, এ তো লড়তাছে ভাই।
হ্যাঁ, এটা হলো মিস কল দেয়, রিঠা মাছ মিস কল দেয়।
রঞ্জিতের মাছ একদম পদ্মা থেকে নেওয়া, দেখেন মিসকল, মানে এখন কথা বলতেছে মাছে প্রিয় দর্শক। তো এটা কেমন আছে দাম কাস্টমার নিতে চাইলে?
এগুলো রিঠা মাছের কেজি হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। আর ইলিশটা
ইলিশটা দাম বেশি এখন।
দাম বেশি।
হ্যাঁ, ওটি হলো 2200 টাকা, 2300 টাকা কেজি।
প্রিয় দর্শক দেখেন এখানে রঞ্জিত ভাইয়ের মাছ। হ্যাঁ রঞ্জিত ভাই, যদি আমার কথা কেউ বলে কিছু কমে রাখবেন না?
এখন এটা তো সম্মান করতেই হবে।
প্রিয় দর্শক, ওনার কাছে চলে আসবেন, এখানকার এক নাম্বার মাছ বিক্রেতা প্রিয় দর্শক এই রঞ্জিত ভাই। আচ্ছা প্রিয় দর্শক, আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এটা মামু ভাগিনার দোকান। এখানে কই মাছ কত করে?
260 টাকা কেজি।
260 টাকা চাষের কই। আর অসাধারণ এগুলো তেলাপিয়া মাছ, এটাও চাষের কিন্তু তাজা। কত দাম আছে?
এটা 260 50 এটা বেচতেছি।
50। আর কাইকাটা কত আছে?
কাক থেকে 800 টাকা, 600 বেচছি, 800 বেচছি।
আর এখানে যে মূল মাছ বিক্রেতা উনি এখানে আছেন। কেমন আছেন? ভালো। অনেক সুন্দর সুন্দর মাছ, চাষের মাছ কিন্তু অনেক তাজা। প্রিয় দর্শক, এখানে পাঙ্গাস দেখছেন, এখানে তেলাপিয়া, এখানে পাঙ্গাস, এখানে আছে পাবদা, এখানে আছে চিংড়ি মাছ। তো চিংড়িটা কত করে কাকা?
চিংড়ি 800 টাকা।
800 টাকা। তো উনি মূলত চাষের মাছ বিক্রি করেন, কিন্তু তাজা মাছ, ভালো মাছ বিক্রি করেন। প্রিয় দর্শক, আপনারা ওনার কাছে আসতে পারেন। প্রিয় দর্শক, ওনারা মাছ কেটে বিক্রি করেন, আস্তাও বিক্রি করেন, তো বেশিরভাগ কেটে বিক্রি করেন ওনারা। যেমন এখানে দেখছি পাঙ্গাস মাছের বাগা আছে, এখানে রুই মাছের বাগা, এখানে আছে। কাকা, এই মাছটার নাম যেন কি ভুলে গেছি।
এটা টুনা পিস, টুনা পিস এটা 300 350 টাকা কেজি।
হ্যাঁ, কাতলা কেমন দাম আছে কাকা?
কাতল 350 টাকা কেজি, রুই 300 টাকা কেজি।
আর কাকা রুইটা? প্রিয় দর্শক, এগুলো কেটে বিক্রি করতেছেন। এখানে পাঙ্গাস আছে, বোয়াল আছে, এবং এগুলো দেশি মাছই কেটে বিক্রি করেন বেশিরভাগ। ওনারা ইন্ডিয়ান মাছ বিক্রি করেন না। কাকা, ইন্ডিয়ান মাছ তো রাখেন না?
আমরা ইন্টারন্যাশনাল।
কোনো ইন্ডিয়ান মাছ রাখেন না, চাঁদপুরের মাছ, চাঁদপুরের মাছ এগুলো আছে, হাইমচরের। কাকা, তাহলে বাঘা কত করে এটা?
এইটা 150 টাকা ভাগ এটি।
150 টাকা বাঘা। এগুলো দেশি পাঙ্গাস। প্রিয় দর্শক, আপনারা ইচ্ছা করলে মাছ এখানে কাটায়ও নিতে পারবেন, এখান থেকে বাঘাও নিতে পারবেন। ওই দেখেন এখানে মাছ কাটছে। এই মুহূর্তে আছি আমি ধুপখোলা নদীর মাছের বাজারে। এই মুহূর্তে আছি ধুপখোলা বাজারে। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ এখানে সাজিয়ে বসছেন। এখানে যাকে দেখছেন সে মূলত নদী এবং সমুদ্রের মাছ একসাথেই রাখেন। প্রিয় দর্শক, তাজা মাছ
চাষের পাবদের দাম 600 লোন। না ভাই, আর তাঁতি কটা দিমু? বাইলা লিবেন, পোয়া লিবেন?
এইটা চাইছিল 1 কেজি দেন।
ভাই পারি না দাদা, এই কটা মাছ আছে, আপনি কোনো কথা কোন, আমি 600 বেশি 550 দেন, যান 550 দেন, নেন নেন ভাই। আচ্ছা লোন, কোনো কথা বলেন না, 500 লোন ভাই, 600 নিতে বেশি আপনি 500 দেন ভাই, এমন কত হইল হয় 500 রকম ভাই, এই কটা মাছ
500 করে কিনলেন। আঙ্কেল কি চিনেন এই মাছটা কি মাছ?
এটা ফাইসা মাছ বলে।
এমনি খাইছেন আগে নাকি?
হ্যাঁ, খুব টেস্ট।
আপনি কি ওই এলাকার লোক নাকি?
হ্যাঁ, ওই এলাকার লোক, আমরা সেদিন তো কিনি।
আচ্ছা, খুব ফাইসা মাছ বলে, এটা খেতে নাকি খুব টেস্ট।
400 টাকা বেশি ধরবি না।
তাহলে আমি পারব না দাদা।
পারলাম না আমরা লাগে।
600 আপনার কয় 600 টাকা।
400 টাকা করে নিলেন প্রিয় দর্শক।
মনে করেন অনেক স্বাদ, যারা খায় এরা খাইবই। 600 বাবা, 550 দেন। 400 পাইবেন ছোট মাছ ভাই, এটি বড় মাছ আনছি না।
নেন এক কেজি আছে, 500 ধরে করে দিয়ে দেন, দেন 500 ধরে।
কোনটি?
বেশি না, আপনার কাছে
আমার কাছে যা দেন সব সাগর আর গাং।
থাক থাক নিব না, 400।
600, এটা 1300, এটা 1200।
জয়, নতুন ক্যামেরা গোপ্রো, অনেক সুন্দর শুট হয়।
বড় ভাই
আর 500 টাকায় আপনি নেন, ঠকবেন না, বুঝছেন?
তুমি আমার আগে দাম কমাও কে?
ঠকে যাবেন। আমি দাম কমায় ভুল করে দিয়েছেন, বলতেছেন আমার।
আমি 600 কই দিই, 600 থাকবো না। তুই 500 কইতে গিয়া মাছটি ব্যস্ত হয়ে পড়লি।
530 উঠাও।
600
প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে এখানে নদী এবং সাগরের মাছ। কিছু কিছু ব্যবসায়ী আছেন যারা নদী এবং সাগরের মাছ এখানে রাখেন।
কি আর মান নাই, উপকার করেন ভাই, মাছগুলো ভালো, আমি মাছগুলো ভালো দিলাম।
প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর
এই দেন, এই দেন, আমার আর নাই খাই, দুইটা মাছ বয়ে থাকুম, আর নাই আমার, থাকলে আমি রেখে দিতাম। দেন 2 কেজি হয়েছে 1000 টাকা দিলাম, একটু বেশি আছে।
আছে ইলিশ, পাঙ্গাস, তারপর আছে আইড় এবং তার সাথে আছে হচ্ছে চিতল মাছ প্রিয় দর্শক, এবং তার সাথে আছে রূপচাঁদা। রূপচাঁদা এখানে 1200 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এখানে যেটা দেখছেন বাচা মাছ প্রিয় দর্শক, 1100 টাকা কেজি।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি কি মাছ আনলেন?
আজকে রুই মাছ আনছি। ওই ট্যাংরা টেয়া দিছে, রুই মাছ, ট্যাংরা মাছ,
প্রিয় দর্শক, ওনার মাছগুলো দেখেন।
শিং।
এখানে শিংটা কেমন আছে দাম কত?
হ্যাঁ, এক নম্বর শিং, শিং 800 টাকা কেজি বেশি, অরিজিনাল শিং।
অরিজিনাল শিং 800 টাকা কেজি, বেশ বড় বড় শিং।
হ্যাঁ, এই যে 800 টাকা।
আর গোলসা কত করে?
বলসা বস্তা আছে স্যার, এটি বেশি 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
700 টাকা। 700 টাকা। উনি একটু হাতে ধরতে দেখেন, 700 টাকা কেজি বিক্রি করছেন গোলসা মাছ।
হ্যাঁ হ্যাঁ।
আর কাকা পাবদাটা কেমন?
পাবদা হইলো এক নম্বর পাবদা পাবেন, এই যে দেখছেন পাবদা বাচ্চা আছে, পাবদা বাচ্চা 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
এই দেখেন পাবদা ধরলো উনি, 600 টাকা কেজি পাবদা হচ্ছে। আর এখানে আছে পাঙ্গাস আছে।
আর এই যে পাঙ্গাস আছে, রুই আছে, কাতল আছে।
এখানে একটা একটু কাতলাটা দেখাইবেন, হাতে ধরে দেখানো যাবে?
এই যে
দেখছেন হাতটা ধরতেছে প্রিয় দর্শক, কত কত বড় কাতলা দেখেন প্রিয় দর্শক। কাতলার দাম কেমন আছে কাকা?
কাতলার দাম আছে গিয়া 600 টাকা কেজি, 600।
600 টাকা। ওজন কত দূর?
ওজন গিয়া 6 কেজি হবে, 6 কেজি হবে।
আচ্ছা রেখে দেন, রেখে দেন, সুন্দর কাতলা রেখে দেন।
পাঙ্গাস আছে, বড় নদীর পাঙ্গাস আছে, বুঝলেন।
তাহলে চিংড়ি মাছ কেমন দাম আছে?
চিংড়ি বেচা আছে 1000 টাকা কেজি, বড় বেচা আছে 900 টাকা কেজি, ছোটটা বেচা আছে 800 টাকা কেজি।
আর রুটির দাম
আর রুই হলো 600 টাকা কেজি, 600, 550।
600 টাকা কেজি প্রিয় দর্শক, 550 টাকা। আচ্ছা ঠিক আছে,
ভালো রুই।
ভালোই আছেন না? আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দেখাইও। কাকা, ইলিশের আমদানি কি একটু বাড়ছে?
কই মাছ কাকা?
কমে গেছে না? এগুলোর দাম কেমন আছে?
এটা আছে 1000, এটা হলো 1400।
1000 আর 1400। এই কাকাকে আপনারা অনেকেই দেখেন, উনি মূলত ইলিশের ব্যবসায় বেশি করেন।